আকাশের সবচেয়ে উজ্জ্বল বস্তু, যেটা ছাড়া আমাদের পৃথিবী অন্ধকার, ঠান্ডা আর প্রাণহীন হয়ে যেত। প্রতিদিন যাকে আমরা দেখছি সেই সূর্য আসলে কতটা রহস্যময় সেটা কি জানি? আজকের ভিডিওতে জেনে নাও সূর্য সম্পর্কে দশটি এমন চমকপ্রদ তথ্য যা শুনে তুমি একেবারে হতবাক হয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার এক, সূর্য আসলে একটি তারকা। আমরা যাকে প্রতিদিন দেখি সেটা কোনো আগুনের বল নয়, বরং একটি গ্যাসের বিশাল তারকা। সূর্য মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি এবং এটা আমাদের সবচেয়ে কাছের তারকা। এর আলো পৃথিবীতে পৌঁছাতে সময় নেয় আট মিনিট বিশ সেকেন্ড। নাম্বার দুই, সূর্য চার দশমিক ছয় বিলিয়ন বছর পুরনো। বিজ্ঞানীদের মতে সূর্য গঠিত হয়েছে প্রায় চারশো ষাট কোটি বছর আগে। এটি বর্তমানে মধ্যবয়সে আছে। আরও প্রায় পাঁচ বিলিয়ন বছর পর এটি রেড জায়ান্টে রূপান্তরিত হবে এবং শেষ পর্যন্ত শ্বেতবামন হয়ে যাবে। নাম্বার তিন, সূর্য এত বড় যে এতে তেরো লক্ষ পৃথিবী ঢুকবে। সূর্যের ব্যাস প্রায় তেরো দশমিক নয় লাখ কিলোমিটার, যা পৃথিবীর তুলনায় একশো নয় গুণ বড়। আয়তনে এত বিশাল যে প্রায় তেরো লক্ষ পৃথিবী এর ভিতরে ফিট হয়ে যাবে। নাম্বার চার, সূর্যের কেন্দ্রে তাপমাত্রা পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। সূর্যের কেন্দ্রে ঘটে নিউক্লিয়ার ফিউশন, যেখানে হাইড্রোজেন থেকে হিলিয়াম তৈরি হয়। এই প্রক্রিয়ার ফলে উৎপন্ন তাপমাত্রা প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। নাম্বার পাঁচ, সূর্য আমাদের জীবন ধারণের মূল উৎস। সূর্যের আলো ও তাপ ছাড়া পৃথিবীতে জীবন সম্ভব হতো না। গাছপালা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় সূর্যের আলো গ্রহণ করে, যা পরোক্ষভাবে সব প্রাণীর খাদ্যের উৎস। নাম্বার ছয়, সূর্যেও ঝড় হয়, যাকে বলে সোলার ফ্লেয়ার। সূর্যে মাঝে মাঝে শক্তিশালী চৌম্বকীয় বিস্ফোরণ ঘটে। এই ফ্লেয়ারগুলো পৃথিবীর স্যাটেলাইট ও যোগাযোগ ব্যবস্থায় প্রভাব ফেলতে পারে। নাম্বার সাত, সূর্যের রং আসলে সাদা নাকি হলুদ? আমরা সূর্যকে হলুদ মনে করি, কিন্তু এর প্রকৃত রং সাদা। পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়া আলো ও রে এর কারণে আমাদের কাছে এটা হলুদ বা কমলা দেখায়। নাম্বার আট, সূর্য প্রতিদিন এক জায়গায় থাকে না। সূর্য নিজেই ঘুরছে, কিন্তু এটি পৃথিবীর মতো কঠিন বস্তু নয় বলে এক এক অংশ এক একভাবে ঘোরে। সূর্যের বিষুবরেখা ঘুরে পুরো এক পাক দিতে লাগে প্রায় পঁচিশ দিন, আর মেরু অঞ্চল ঘুরে পাক দিতে পঁয়ত্রিশ দিন পর্যন্ত সময় নেয়। নাম্বার নয়, সূর্য ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে। বিজ্ঞানীরা বলেন সূর্য ধীরে ধীরে আরো বেশি আলো ও তাপ ছড়াচ্ছে। একশো কোটিরও বেশি বছর পর এই অতিরিক্ত তাপ পৃথিবীতে প্রাণ বাঁচিয়ে রাখা কঠিন করে তুলবে। নাম্বার দশ, সূর্যের অভ্যন্তর থেকে আলো বের হতে লক্ষ বছর লাগে। সূর্যের কেন্দ্রে তৈরি হওয়া ফোটন বা আলোক কণা বাইরে বের হতে অনেক ধাপে অনেক সময় নেয়। এই আলো সূর্যের পৃষ্ঠে পৌঁছাতে প্রায় এক লক্ষ বছর লাগে, কিন্তু সেখান থেকে পৃথিবীতে পৌঁছায় মাত্র আট মিনিট বিশ সেকেন্ডে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমনই রহস্যজনক ভিডিও দেখতে লস্ট ইন ফ্যাক্ট চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।